যে মূল উদ্দেশ্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযান নাটক ড্রামা এক সংবাদ মাধ্যমে বলা ইতিহাস তৈরি করলেন ভোটারদের যদি ইনক্লুড করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বা নন্দিনী চক্রবর্তীর কথা বৈধ অবৈধ অনুপ্রবেশকারী মূলত বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা কোন অপরাধবান নিয়ে সুপ্রিম কোর্টে যে অবজারভেশন রাজ্য করে এসেছে এবং সেই জায়গা থেকে সুপ্রিম কোর্টে জানিয়ে দিল যে এসআইআর বন্ধ করা যাবে না প্রয়োজন হলে আমরা নির্দেশ দেবো কিন্তু কোনো প্রতিবন্ধকতাই সামনে আনা যাবে না দেখুন আপনারা টুকরো টুকরো যা পাচ্ছেন আমিও পাচ্ছি সেটা থেকে মন্তব্য যাজবেটটা পিছিয়ে যাবে বা আসার পক্ষে আজকে ফাইনাল হয় সেটাও আমি জানি না উনি ডিসপোজ করবেন না পেন্ডিং রাখবেন ওটা মহামান্য প্রধান বিচারপতি বেঞ্চেস মানে থ্রি জাজেস বেঞ্চের ব্যাপার কিন্তু আপনার সিবিআই মহোদয় অনারেবল রেসপেক্টেড সিবিআই মহোদয়ের যে মন্তব্যগুলো আমরা দেখেছি তাতে আটকানো এবং ভন্ডুল করার প্রক্রিয়া সেটা আমার এবং বিশেষ করে ইলেকশন কমিশন আজকে যেভাবে গাইডলাইন মেনে সেটাও বলেছেন এবং মাইক্রো অবজার তোলা যে সেটাও প্রমাণিত হয়েছে এবং মাইক্রো অবজারভারদের পাওয়ার এবং কার্যত এরা ওয়াচারের ভূমিকা নিয়েছে কিন্তু আমাদের আরপি পি অনুযায়ী নাম তোলা বা ইয়ার ওদের দুটো কলম থাকে তিনটে কলম থাকে না রিজেক্ট এবারে যদি ভুয়া ভুয়া যেগুলো মানে সন্দেহজনক তাকে আপনি অ্যাকসেপ্ট করেন সেক্ষেত্রে ইয়ারোদের বিরুদ্ধে আমরাও ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে স্বীকৃত রাজনৈতিক দল এবং ভোটার হিসেবে আমাদেরও এভরি রাইট আছে তাই মাইক্রো অবজারভাররা যেমন নজরদারির কাজ করছেন যেখানে সন্দেহজনক আছে যার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন আছে এই রকম ভোটারদের যদি ইনক্লুড করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বা নন্দিনী চক্রবর্তীর কথায় বা আইপ্যাকের বুদ্ধিতে তাহলে ইয়ারোদের কপালেও ভবিষ্যতে কিন্তু দুঃখ রয়েছে যে রাস্তাটা তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী কলকাতাতে সুপ্রিম কোর্টে খুলে দিলেন তার ফলে ফাইনাল ভোটার লিস্ট পরে সন্দেহজনক অবৈধ অবৈধ অনুপ্রবেশকারী মূলত বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা এদের নাম যদি ভোটার তালিকায় থেকে যায় আঠারো বছরের নিচে যদি কোন লোকের নাম থেকে যায় মৃত লোকের যদি নাম থেকে যায় এবং আমাদের ক্ষেত্রে দুটি আরো অপশান রয়েছে ই যদি ভুয়া নাম রেখে দেয় আমাদের কাছে যদি তথ্য থাকে আমরা ডিইওর কাছে আপিল করতে পারব অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকট্রাল রোল রেজিস্ট্রেশন অফিসার মানে ডিএম এবং ডিএম যদি আবার হস্তক্ষেপে আমাদের বক্তব্য না ভাইট করে আমরা কিন্তু ফাইনালি কাছে আসতে পারব এবং সিও যদি রিজেক্ট করে তখন আমরা কোটেও যেতে পারব অর্থাৎ যে মূল উদ্দেশ্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযান নাটক ড্রামা এক শ্রেণীর সংবাদ মাধ্যমে বলা ইতিহাস তৈরি করলেন সে কি ইতিহাস লোক দেখলো উনি চেষ্টা করেছেন এসআইআর বন্ধ করতে উনি চেষ্টা করেছেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যে ত্রুটিযুক্ত ভোটার তালিকা তাকে সামনে রেখে নির্বাচনে যেতে সেই উদ্দেশ্য তার এখন সফল হয়নি বলে আমার মনে হয়েছে এবং এটাই হওয়া